ছেলে কিংবা মেয়েকে ভবিষ্যতে একজন সফল মানুষ হিসেবে দেখতে চাইলে গার্ডিয়ান হিসাবে সবার করণীয় একটি কাজ, যে কাজ নিয়ে কথা বলছি এই ভিডিওতে, তো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই বিষয় নিয়ে ক্লিয়ার হয়ে যাবেন। কথা হচ্ছে, আমরা যদি কোনো একটা যাত্রা শুরু করতে চাই, আমাদের কোনো একটা জার্নি শুরু করতে চাই, তো জার্নি শুরু করার আগে আমাদের পরিকল্পনা করা উচিত যে আমাদের এই জার্নি শেষ হবে কোথায় বা আমরা কোথায় গিয়ে থামবো। অলরাইট, তো আমাদের জীবনেও হচ্ছে এরকম, আমরা বড় হওয়ার আগে বা আমরা লক্ষ্যে পৌঁছানোর আগে আমাদের লক্ষ্য সেট আপ করতে হবে। তো সেই লক্ষ্য সেট আপ করার জন্য গার্ডিয়ানসের ভূমিকা অপরিসীম। তো জীবন গতির এই যাত্রায় ছেলে কিংবা মেয়ের জীবনে লক্ষ্য নির্ধারণ করে দিতে হয় গার্ডিয়ানসের দ্বারা। তো আর্লি এইজে বলতে এজ যখন 5, 6, 7 অথবা 8 থাকবে, এই সময়েই গার্ডিয়ানসরা তাদের ছেলে সন্তানদের কিংবা মেয়ে সন্তানদের জীবনে একটাই লক্ষ্য যখন ফিক্সড করে দিবে, নির্ধারণ করে যখন দিবে, তখন সেই মেয়ে কিংবা ছেলে কিন্তু একটা রাস্তায় আগাবে, তার সামনে শুধুমাত্র একটি রাস্তা খোলা থাকবে। আর যদি আমরা আর্লি এজে তাকে লক্ষ্য নির্ধারণ করে দিতে না পারি, তাহলে দেখা যাবে সে এসএসসি কমপ্লিট করার পর, এইচএসসি কমপ্লিট করার পর, ইভেন অনার্স রানিং অবস্থায় সে কিন্তু তার লক্ষ্য নির্ধারণ করতে পারবে না। তার সামনে থাকবে ভিন্ন ধরনের লক্ষ্য এবং সে কখনো চাইবে ডক্টর হতে, কখনো চাইবে পুলিশ অফিসার হতে, কখনো চাইবে ইঞ্জিনিয়ার হতে, কখনো চাইবে আবার টিচার হতে। তো সেই লক্ষ্যগুলো তার সামনে থাকবে ওপেন, ভিন্ন ভিন্ন রাস্তা খোলা থাকবে, সে কখনো এই রাস্তায়, কখনো এই রাস্তায়, কখনো এই রাস্তায়, এইভাবে করে কোনো সময় শেষ গন্তব্যে সে গিয়ে কিন্তু পৌঁছাতে পারবে না। আর যদি আমরা তাদের জীবনে আর্লি এইজে একটা লক্ষ্য নির্ধারণ করে দেই যে তুমি পাইলট হতে হবে, তাহলে সে কি করবে, ওই যে আর্লি এজ থেকে পাইলট হতে গেলে কি করা লাগবে, পাইলট হওয়ার জন্য কি কি স্কিলস আমার জানা দরকার, তারপর হচ্ছে পাইলট হলে পরে সুবিধা কি পাওয়া যাবে, সেই বিষয়গুলো নিয়ে সে কিন্তু আর্লি এজ থেকে রিসার্চ শুরু করে দিবে। তো দেখা যাবে সে পাইলট হতে আর সময় বেশি নেবে না। তো আমাদের গার্ডিয়ান হিসেবে সবারই দায়িত্ব আমাদের আশেপাশে, আমাদের পাড়া মহল্লায় কিংবা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে কিংবা আমাদের পরিবারের মধ্যে যে ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান আছে, তাদের আর্লি যে ছোট্ট বয়স থেকে তাদেরকে একটা লক্ষ্য সেট আপ করে দেওয়া, যাতে করে তারা এই রাস্তায় আগায় এবং তার ভবিষ্যতে সে একজন সফল মানুষ হিসেবে গড়ে ওঠে।